কি হলো বড়া? এ মা, এরকম করে আসছেন কেন?
চোখ কানা হয়ে গেছে, আবার পা ন্যাংরা, এ আবার কি?
বড়া ভাই, বড়া খেতে এসছে দেখো মা। আমার জ্বরটা না মা আবার বাড়ছে মনে হচ্ছে। ওষুধ আছে?
তাহলে হ্যাঁ, প্যারাসিটামল আছে।
এই মাসি, এখন কি খবর তোমার? আর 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 সাদা চা খাবা? আর দুধ চা নিয়ে যাবো?
এখন একটু সুস্থ হয়েছে না, দেখ কেমন লাগে। এতদিন চিত হয়ে শুয়েছিল।
হ্যাঁ। সকাল সকাল ট্রেনটা নামিয়ে দিয়েছে ঠিক 5:30 নাগাদ, 5:30 নাগাদ। সেখান থেকে আমরা ট্রেন ধরেছি আমাদের শিয়ালদা থেকে রানাঘাটগামী ট্রেন, 7:30টার মধ্যে বাড়িতে। শরীরটা ভালো নেই, আমি তোমরা বুঝতে পারো মুখ চোখ দেখে এখনও জ্বরটা যায়নি, জ্বরটা এখনও অবধি আছে, ঠান্ডা লেগে আছে। যাই হোক, সকাল সকাল বাড়িতে চলে এসেছি, শান্তি আছে মনে। আর মাকে দেখে তো আরও বেশি শান্তি হয়ে গেল। জয় মা, জয় মা। যাই হোক, সবাইকে দেখিয়ে দিই তোমাদেরকে, সবার খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। চলো শুরু করি আজকের ভিডিও। বইদা, কি খবর?
এই তো।
ভালো আছেন?
না, চোখকে দেখতে পাচ্ছি না।
কেন, কি খাচ্ছেন ওটা? হ্যাঁ, কি খাচ্ছেন?
দুধ উঠে, দুধ উঠে।
কি করে দেখতে পাচ্ছেন কি করে দুধ ওটা?
ওই মুখে দিয়ে বলতে পারছি দুধ আর রুটি।
ও আচ্ছা আচ্ছা,
না না, আগের থেকে অনেক ভালো,
হ্যাঁ দেখতে পাচ্ছি তো। কি খবর, সব ঠিকঠাক?
আগের থেকে অনেক ভালো আছে। হ্যাঁ, আগের থেকে অনেক ভালো।
আমার তো জ্বর ফর চলে এসছে।
টুপি টুপি নিয়ে যাসনি?
বাজারে যাবেন আপনি কি একটু বাজারে যাবেন?
হ্যাঁ, আমাকে আজকে 1 লাখ টাকা দিলেও আমি বাজারে যেতে পারবো না।
তাহলে আমিও যাবো।
বাবা পাগল, আজকে আমার শরীরের কিচ্ছু ঠিক নেই। তুমিও দুধ রুটি খাচ্ছ? কেস পড়েছে
আর খেয়েছি জানিস কটায়?
কটায়?
9টার আগে।
আর আমরা তো কালকে চন্দ্রগ্রহণের জন্য 9টার সময় আমরাও খেয়েছি। তারপর যা তরকা খেয়েছি, 100 টাকা প্লেট দিয়ে তরকা কিনে খেয়েছি, এত বাজে তরকা খেয়েছি। আর এর জন্যই আমি সিকিমে, মানে আমি কালকে রাত্রে, আমরা কালকেও মানে উপলব্ধি করলাম যে যারা ট্রেন ধরে ওই শিলিগুড়ি থেকে ফেরার সময় ট্রেনটা ধরে, রাত্রিবেলা কি খাবে কি খাবে কি খাবে করে।
ওই তো কালকে আনন্দঘাট থেকে যে মেয়ে আমার ফোন করেছে, বলছে কাকিমা এইটা শুনে আমি খুব ভালো লাগলো যে তোমরা খাওয়াটা আমাদের সকালে খেয়ে ছেড়ে দেয়। ওরাও
না না, হ্যাঁ আমি জানি তো,
গেছিল, বলছে কাকিমা আমাদের সকালে খাই ছেড়ে দেয়, কোনোদিন এরকম খাওয়া দেখিনি।
হ্যাঁ হবে না তো।
আর তোমাদের লিস্টটা এত বললাম যে আমি করেছি বাবু,
আমি ভাই আমার প্রোগ্রামে ভাই আমি কাউকে সমস্যায় ফেলতে দেবো না, আর কারোর কাছ থেকে কোনো এক্সট্রা এক্সট্রা নয়া পয়সা কারোর কেউ দেবে না, ঠিক আছে?
আমরা খুব
আমি ভাই এরকমই ভাই, আমার ভাই কোনো ওইসব গল্প নেই, কোনো হিডেন চার্জেস নেই। তো আমি এরকম করেই প্রোগ্রাম করি। যারা যেতে চাও তোমরা যেতে পারো। কবে সিকিমে যাব আমরা, মানে ডিসেম্বরের 9 তারিখ ট্রেন ধরবো, 10 তারিখ 11 তারিখ 12 তারিখ থাকবো, 13 তারিখ আবার ট্রেন ধরবো, 14 তারিখ ব্যাক করবো। That's it. আমার জ্বরটা না মা আবার বাড়ছে মনে হচ্ছে। ওষুধ আছে?
তাহলে হ্যাঁ, প্যারাসিটামল আছে,
এই কি করলে, কি এগুলো?
ডাল। তাই কাকারা নিরামিষ
বাহ, তা ডাল মনে হয় যে ডালের বড়া করবো নাকি?
বড়া করে কচু দিয়ে আলু দিয়ে তরকারি করবো।
কচু দিয়ে আলু দিয়ে তরকারিটা তো আলাদা পার্সোনাল তরকারি হওয়ার কথা ছিল।
না না, বড়া দেবো, দু চারটে ভাজা করবো।
ব্যাস, ওই গলম তুলে দিয়েছে।
তোর মাছ আছে তো?
ও আমি যেটা বলে গেছিলাম সেটা করে রেখেছো? প্রত্যেক দিনের মাছ তুলে রেখে দিয়েছো, সাবাস। আচ্ছা এইটা কি?
একদিন দুদিন মশলা
এটা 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 কি মশলা? লঙ্কা তো বাবা, আদা লঙ্কা নাকি?
লঙ্কা রাখা
ওটা এখন খেতে হবে আমাকে, তাহলে বেশ হেভি লাগবে। এটা টক দিয়ে। বহুদিন পরে বাড়িতে এসেছি তো বেশ নতুন নতুন লাগছে সব কিছু আমার। হ্যাঁ মা কালী। পৈতে আবার একদিকে কি করতে এসছেন? কিছু রান্না এখনো হয়নি।
আমি চা করতে এসছি।
ও মা চা করতে এসছে, দেখো
খুব জ্বালাচ্ছে। এনে এনে এই দুধ রুটি খেলে এটা নাকি দেখ, চোখে দেখতে পাচ্ছি না।
চা খেয়ে মরে যাবো, বৃন্দাবনে চলে যাবো।
চা করে দিচ্ছে না আপনাকে, তাই নিজে করে নিচ্ছেন?
না, হ্যাঁ,
না চা করে দিচ্ছি না, কি যে বলে
ব্যাস লেগে গেল, হয়ে গেল।
কখন থেকে চা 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 এই মাত্র খেলো, আবার কিসের চা?
আবার ওই বিস্কুট খাচ্ছি, মিষ্টি বিস্কুট।
না মিষ্টি না।
তো নুন তো ওটা।
বৃষ্টির না যা, বৃষ্টির না যা।
এখন একটু সুস্থ হয়েছে না, দেখ কেমন লাগে। এতদিন চিত হয়ে শুয়েছিল।
হ্যাঁ ওই ছকা ছকা তেল। এইখানে দেখছি ওই যে ডালটা, লবণটা চলে গেছে, হলুদ। তবে কি আজকে লোটে হবে না বলছে।
লটকে
আমি লোটের চপ করবো,
লোটের চপ হেভি লাগে, আমি তো মার্কেট থেকে 10 টাকা 15 টাকা করে কিনে খাই মাঝে মধ্যে।
লোটের চপ করবো, একটুখানি ওই গুঁড়ো নিয়ে আসবি।
এটা দিয়ে মাখবো তো, তাই তো? আর তো কিছু না, আর কিছু দেবা এর ভিতরে? জিরে গুঁড়া, জিরে ফিরে,
চাটা দিবা তো?
ওই তো দিয়েছি না।
জিরে ফিরে দেবা নাকি আর?
না না
ওকে, এটাতে শুধু এইটা লবণ আর এই হলুদ দিয়ে করে দিলাম, আর ডাল, আর কিছু না।
না, এটা বড়া তরকারি করবো তো,
কই কই?
এই যে এইবার কিন্তু সুন্দর করে বড়াটা ছাকা ছাকা তেলে ভাজা হবে, মানে বড়াটা নয় ডালটা হবে।
চপের দোকান থেকে।
এই যে ভাজাভাজি চলছে। বাহ বাহ, এরকম করে ওইদিকে।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল
রাজনীতিবিদ হতে গিয়ে কি আপনি পুলিশ হয়ে গেছিলেন?
হ্যাঁ,
নেতা হতে কি পুলিশ নাকি? নেতা হলে তো খেতেন যা।
পুষ্পা
ঝুঁকে নেই
ঝোঁকেগা नहीं,
নাকি দাঁড়িয়ে থাকবে সবসময়?
হাম দাঁড়িয়ে আছি।
মাসিকে ফোন করলা?
হ্যাঁ মাসি শরীর ভালো না,
মাসির কি খবর? মাসির এখন শরীর, আমি বৃন্দাকে ফোন করেছিলাম ওই সিকিম থেকে, বললো
মাসির শরীরটা এই তো দাঁড়া দাঁড়া জোরে দিস তুই, কারণে
জড়ায়ুটা নাকি সমস্যা হয়েছে, বড় হয়ে গেছে, অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ জ্বরে ওঠে।
ক্যামেরা নাম্বার চলে আসবে, নাম্বার চলে আসবে।
হুম
মাসি এখন কি খবর তোমার?
এই যে
আর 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 সাদা চা খাবা? আর দুধ চা নিয়ে যাবো? দাঁড়াও, আমি এর মধ্যে যাবো তো তোমার বাড়িতে, আমি একটু শরীরটা ঠিক করে নি, দাঁড়াও, তুমি আগে নিজে ঠিক হও।
আয় দিদি আয়, নবমীর দিন আয় দিদি, এখানে পুজো দেখাবো।
তাহলে অপারেশনের খবরটা কি, আফটার পুজো না বিফোর পুজো?
না না পুজো।
অপারেশনটা কি ডাক্তার আজকে ধরো ডাক্তার দেখানোর কথা আমাকে বললো তো।
আজকে আসবে বিকালে, রাত্রিবেলা 9টার সময়।
ও যাই হোক, সবাই ঠিকঠাক থাকুক, এটাই তো চাইবো সবসময়।
কালকে একটা দেখিয়ে এসছে।
এখন বাজে বাজে চলছে।
হুম,
হ্যাঁ,
এখন হলে পুজোর মধ্যে সুস্থ হয়ে যাবে।
তাহলে এখন যেটা ডাক্তার বলবে সেরকম তো, তুমি তো বললে হবে না। ইমা একটা ডাক্তার বলছে, আর একটা ডাক্তার বলবে তো।
হ্যাঁ ডাক্তার বলে দিয়েছে তো, আজকে এক প্রফেসর দেখাবে, দেখি কি বলে।
হ্যাঁ, যে আবার জেএনএম এর প্রফেসর নাকি, আজ এই জায়গায় দেখাবে সে জেএনএম এর প্রফেসর।
হুম, হ্যাঁ প্রফেসর।
আরে আমি সব খবর রাখি, আমি সিকিমে থাকি বলে খবর রাখি না নাকি? হ্যাঁ, কারণ আমার মাসি হয়, খাসি আমার।
বাবা, এটা কি খবরটা নাও, কি করছে কি বলছে। আর তুমি তো অন্ধ, আর এই যে একজন পেটে ব্যথা, সেও একজন
আমি সব
একজন অন্ধ, একজন চোখে ব্যথা, মানে পেটে ব্যথা।
রুগী, আর একজন পেটে ব্যথা। নাও বলে আমি অন্ধ, এ ধরো একটা, ধরো ধরে কথা বলো যে আমি অন্ধ।
হ্যাঁ শুনেছি। আমি তো অন্ধ, আমি কি কথা বলবো?
ও মা,
রাইট রাইট, ঠিক মাসি, ঠিক, রাইট।
হ্যাঁ বল, ওই তো বলে যাচ্ছি তো।
বোবা তো না, তোমার চোখ
হ্যালো, চোখ তো দেখিয়ে এলাম।
চোখও দেখাচ্ছে আজকাল।
হ্যাঁ
এ কি দিলাম প্রথমে মা?
জিরে শুকনো লঙ্কা তেজপাতা
জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম, তাই তো? আর তারপরেই তেলের ভেতরে চলে গেল কি, আলু আর
কচু।
কচু।
আরে কাকা নিরামিষ খাবে আজকে, কি দেবো?
এটা কোন কচু, ওল কচু
না না, ওটা হলো গাঠি কচু, গাঠি গাঠি।
না গাঠি? গাঠি কচু। গাঠি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি যে কি ভালো লাগে। কি প্রদীপদা?
আমরা চিংড়ি মাছ খাই না, নিরামিষ।
ও তাই তাই, আপনি চিংড়ি মাছ খান না? এই সকালবেলা বলছিলেন আমার সাথে বাজারে যাবি, আমি তো পারলাম না তাই। হ্যাঁ
ওরা নিরামিষ খায় সোমবার।
সকালে উঠেই বলছে
যাই হোক, সুন্দর।
আমি ভাজবো পরে।
কি হলো বড়া? এ মা, এরকম করে আসছেন কেন?
এ চোখ কানা হয়ে গেছে, আবার পা ন্যাংরা, এ আবার কি?
বড়া, ওই বড়া খেতে এসছে দেখো মা।
হ্যাঁ দেখ আর না, আর না না, এই তো আমার তরকারি আর লাগবে না।
এই একটা কি হবে? আর একটা লাগবে, আর একটা, আর একটা লাগবে।
এইটা আবার কি বসালাম মা?
ডাল সিদ্ধ করি না খালি কি?
ও মুসুর ডাল নাকি?
হ্যাঁ
মুসুর ডালটা সাইডে বসে। যাই হোক, এটা কি এখন এবার তো কি কি গেল?
জিরে,
শুকনো লঙ্কার গুঁড়ো,
আদা, শুকনো লঙ্কাগুলো অল্প দিয়েছি, লঙ্কা দিয়েছি না, বেটে দিয়েছি তো।
হলুদ দিয়েছো,
হুম,
টমেটো দাওনি?
এই যে টমেটো,
টমেটো আলাদা করে দিয়েছো না? ব্যাস হয়ে গেল। এটা দিয়ে নুন হলুদ মেরে দিয়ে তরকারি হয়ে যাবে।
মিষ্টি দেবো পরে।
আচ্ছা এইবার হচ্ছে এখন আলু দিয়ে গাটি কচুর তরকারি বটে, তারপরে চলে যাবে বড়া, হয়ে যাবে আলু গাটি কচি বড়ার তরকারি। কি সব বলছি বলা।
চলে গেল জল। সেদ্ধ ডাল কমপ্লিটেড। এইবার কিন্তু বড়া দিয়ে দেবো, টকবক টকবক করে ফুটছে বটে। এবার যাবে বড়া কচি কড়াই, ব্যাস চুইলা গেছে বড়া, বড়ার জল হইয়া গেছে। তাহলে কি হলো কথাটা, বড়া দিয়ে আলু দিয়ে, বড়া দিয়ে আলু দিয়ে কচু দিয়ে কাঁচকলা ঢুকে যেতে পারতাম,
না না, ঘি দেবো না, কচু। হ্যাঁ তা ভালো,
সব দিয়ে একসাথে একটা তরকারি। তরকারিটা হবে, আমি একটু খাবো, আমার খিদে পেয়েছে, সকাল থেকে কিছুই খাইনি।
এটা খা, খাবি ওই
বাবা কত বড় ঘিয়ের ইয়ে গো, এটা কার ঘি?
আমাদেরই রান্না।
রানাঘাটের ঘি। ওকে। ও বাবা, এখানে আমার মাছ, কি ইলিশ মাছ নাকি এটা?
এটা আরো পোস্ত করেছিলাম, হেভি দেখি ইলিশ না,
ইলিশ মাছ পোস্ত? তাহলে
কাতল মাছ।
ও যা যা বলেছিলাম সব রেখেছো তো? দু রকম তিন রকম মাছ নাকি? সব কদিন মাছ খাই না, শুধু মাংস আর ডিম খেয়েছি। তাহলে রেডি হয়ে গেল আজ রান্না বান্না এখানে শেষ।
হুম, বড়া ভাজবো, বড়া।
কবি কলম তুলে দিয়েছে। ওকে, তাহলে আমাকে একটু তরকারি ধরো, একটা রুটি দিয়ে খাই, মরে যাবো মনে হচ্ছে এক্ষুনি না খেলে।
হ্যাঁ
মা অসাধারণ হয়েছে,
হয়েছে।
অসাধারণ।